নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ষোলো থেকে বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ নিয়ে এলো দারুণ সম্ভাবনা, চ্যালেঞ্জ ও বড় পরিবর্তনের ইঙ্গিত। স্বাস্থ্য, অর্থ, বিদেশ বা ক্যারিয়ার সবকিছু পূর্ণ বিশ্লেষণ থাকছে আজকের আলোচনায়। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত স্বাস্থ্য পর্যালোচনা করব। তো এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। পঞ্চম ঘর মানসিক স্থিতি, বুদ্ধি ও শারীরিক প্রাণশক্তির সঙ্গে যুক্ত, আর বৃহস্পতি এখানে থাকলে শরীর ও মন দুই দিক থেকেই উন্নতির ইঙ্গিত দেয়। যদি দীর্ঘদিন ধরে কোনো পুরনো অসুস্থতা আপনাকে কষ্ট দিয়ে থাকে, তবে এই সময় তা থেকে ধীরে ধীরে মুক্তির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা মানসিক চাপ, উদ্বেগ বা হালকা হরমোনজনিত সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এই সপ্তাহটি আরামদায়ক হতে পারে। তবে মনে রাখতে হবে, গ্রহের অনুকূলতা মানেই অসচেতনতা নয়। নিয়মিত যোগব্যায়াম, প্রাণায়াম বা হালকা ব্যায়াম চালিয়ে যান। তালিকায় আপনি খাদ্য তালিকায় সবুজ শাকসবজি, আঁশযুক্ত খাবার ও পর্যাপ্ত জল রাখুন। পর্যাপ্ত ঘুম আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করবে। সামগ্রিকভাবে স্বাস্থ্য পুনর্গঠনের একটি শুভ সময় এটি। আর দিকে আর্থিক অবস্থা পর্যালোচনা করলে দেখা যায়, এই সপ্তাহে পারিবারিক জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো ইতিবাচক সংবাদ আসতে পারে। হয়তো দীর্ঘদিন কোনো স্থগিত থাকা বিষয় হঠাৎ গতি পাবে কিংবা অপ্রত্যাশিতভাবে অর্থলাভের সুযোগ তৈরি হবে। বৃহস্পতির শুভ প্রভাব আর্থিক ক্ষেত্রে সৌভাগ্যের দ্বার খুলে দিতে পারে, বিশেষ করে যদি সেটি পারিবারিক সম্পদের সঙ্গে যুক্ত থাকে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। অতিরিক্ত উত্তেজনা বা তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে লাভ ক্ষতিতে পরিণত হতে পারে। বড় বিনিয়োগ বা সম্পত্তি সংক্রান্ত চুক্তি করার আগে সব দিক যাচাই করুন। পরিবারের সঙ্গে আলোচনা করে পরিকল্পিত পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। হঠাৎ পাওয়া অর্থ সঠিকভাবে সঞ্চয় বা পুনর্বিনিয়োগ করলে ভবিষ্যতে আরও স্থিতিশীলতা আসবে। ধৈর্য, পরিকল্পনা ও বিচক্ষণতা এই সপ্তাহের মূল মন্ত্র। বিদেশ এবং উচ্চশিক্ষা যদি আমরা বোঝার চেষ্টা করি, যদি আপনি বা আপনার পরিবারের কেউ বিদেশে স্থায়ী হওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে এই সপ্তাহটি অত্যন্ত অনুকূল। গ্রহের অবস্থান ইঙ্গিত করছে সঠিক প্রচেষ্টা ও প্রয়োজনীয় প্রস্তুতি থাকলে বিদেশে বসবাসের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। বিশেষ করে যারা ভিসা, রেসিডেন্সি বা স্থায়ী বসবাস সংক্রান্ত প্রক্রিয়ায় রয়েছেন, তারা ইতিবাচক ফল পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সময়টি শুভ।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার আবেদন করছেন তাদের জন্য পারফরমেন্স ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সমস্ত নথিপত্র সম্পূর্ণ ও আপডেট রাখুন। নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া অত্যন্ত জরুরি। একটু বাড়তি পরিশ্রম এই সময় আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কর্মজীবন পর্যালোচনায় দেখা যায় এই সপ্তাহে আপনার মধ্যে নতুন ধারণা ও সৃজনশীল চিন্তা প্রকাশের প্রবল ইচ্ছা দেখা দেবে। আপনি সহকর্মীদের সঙ্গে মত বিনিময় করতে চাইবেন এবং নিজের আইডিয়া শেয়ার করতে আগ্রহী থাকবেন। কিন্তু দুঃখজনকভাবে কর্মক্ষেত্রে আপনার চিন্তাভাবনাকে প্রত্যাশিত গুরুত্ব নাও দেওয়া হতে পারে। এর ফলে আপনি কিছুটা হতাশ বা একাকী বোধ করতে পারেন। মনে হতে পারে আপনার পরিশ্রম ও মেধা যথাযথ মূল্য পাচ্ছে না। তবে একটি সাময়িক আহ হবে। আর এই ধরনের ধৈর্য, I mean এই সময় ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজের কাজের মান ধরে রাখুন এবং প্রমাণের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করুন। ক্যারিয়ার অগ্রগতি হয়তো কিছুটা ধীর হবে, কিন্তু সম্পূর্ণ থেমে যাবে না। দীর্ঘমেয়াদে ধারাবাহিকতা ও স্থিরতা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। এই সপ্তাহে মানসিক অস্থিরতা যদি দেখি আমরা, আহ একাকিত্ব অনুভূতি বা কর্মক্ষেত্রের হতাশা কাটাতে আধ্যাত্মিক শক্তির আশ্রয় নেওয়া উপকারী হতে পারে। প্রতিদিন চুয়াল্লিশ বার ওম সানেশ্বরায় নমঃ মন্ত্র জপ করুন। এই জপ আপনার মানসিক দৃঢ়তা বাড়াবে এবং ভেতরের অস্থিরতা কমাতে সহায়তা করবে। শনির শক্তিকে শান্ত ও অনুকূল করতে এই মন্ত্র বিশেষ কার্যকর বলে বিবেচিত হয়। নিয়মিত ভোরে বা সূর্যাস্তের পরে শান্ত মনে জপ করলে মনোসংযোগ ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পাশাপাশি সৎ কাজ, ধৈর্য ও নিয়মানুবর্তিতা বজায় রাখাও অত্যন্ত প্রয়োজন। আধ্যাত্মিক অনুশীলন ও ইতিবাচক মনোভাব মিলেই এই সপ্তাহের চ্যালেঞ্জগুলোকে আপনার পক্ষে নিয়ে আসতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।